অনেকে বলে মেজর বলে আর কি।
মেজর বলে, একজন বলে মেজর, একজন বলে কর্নেল। ঠিক আছে, চলেন আমরা সামনে যাই। আরো কেউ বলে ব্রিগেডিয়ার, আবার বলে
আমরা তো জানি না, তা আমরা অনেক।
কর্নেল আপনি কবে হয়েছেন কর্নেল?
আপনি কর্নেল আছেন কবে?
কর্নেলের যে সার্টিফিকেট সেটা এইভাবে দেওয়া হয় নাই, ওই স্যালারিটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেওয়া হয় নাই।
বলছে যে হ্যাঁ,
ব্রিগেডিয়ারটা দেওয়া হয়েছে? ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার দেওয়া হয়েছে আপনাকে?
ব্রিগেডিয়ার হয়েছেন কবে আপনি?
এই লাস্টে যদি আমি 2020-এ আসি, তখন ওরা আমার যে স্যালারিটা দিত, স্যালারি গ্রেড অ্যাজ ইউজুয়াল
ব্রিগেডিয়ার
আপনার কোনো বিএ নাম্বার আছে?
brigadier. এই আমার কুয়েত Army
আপনি এখানে আপনি কমিশনার
কমিশনার র্যাঙ্কের একটা বিএ নাম্বার থাকে অফিসার, আপনি আছে?
ওইটা 8276 আমার নাম।
8276, 8276, আপনি ব্রিগেডিয়ার।
হ্যাঁ, ওইটা আমার সার্ভিস।
ওনার সাথে আরেকজন আছে আর কি, যে ওনারা আনছে এই বাজারে ভাড়া উঠাইছে।
আপনারা ওনারা যে আপনাদের বলে যে ব্রিগেডিয়ার, মেজর,
আর স্যার এটা তো আমরা জিজ্ঞেস করতে পারি না, আমরা
আপনারা কোনদিন জানতে চান না?
ওনার সাথে আরেকজন আছে, ভাড়া উঠাইছে বাজারে।
বলে অনেক ভয় দেখায়, যে কোনো সময় আপনি দরকার Army তে তোমাদের নিয়ে নেবো, যে কোনো সময় ধরে নেবো, যে কোনো সময় অবসর প্রাপ্ত।
ধরে নিয়ে নিব। আমি অফিসার, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার, এই কথা বলে।
উনি ভাড়া উঠায় নাকি?
হ্যাঁ ভাড়া উঠাইছে কয়েকদিন আর আজকে উঠাইছে।
আজকে কত টাকা করে উঠায়?
প্রতি খুব প্রতি আপনার 250 টাকা।
আর 250 করে এক খুপে,
এই যে 4 কোটি মিলে এক কোটি 250 টাকা।
চার খুপে 250 করে।
এক খুব 250, চার খুব 1000।
এই যে আপনার এই 4টা পিলার, এতটুকু একটা ঘর,
তা আপনারা জানতে চান না যে
যে আমরা জানতে চাই এরকম খালি পুলিশ দেওয়া হয়রানি আর কি, ধরেন সেনাবাহিনী আইবো, হ্যাঁ ফোন দিলে এডি এডি কয়।
আর উল্টা পাবো, উল্টা পাবো
হ্যাঁ
এই যে লেবারদের টাকা আটকাই দিছিল 20,000 করে টাকা চাইছিল প্রতিদিন, প্রতিদিন
একটা ভিডিও আছে ওনার নিয়ে, একটা ভিডিও আছে,
কই ভিডিওটা কই?
20,000 টাকা চাইছিল।
আছে ভিতরে মনে হয়, কারো মোবাইলে আছে।
তখন আমরা লেবারগুলো যখন সবাই একজন ওরা টাকা না পাইলে বা টাকা আটকাই
দেখেন তো ভিডিওটা দেখেন তো
একজন একজন করে বলেন।
দিছিল, উনি লেবারদের
স্যার, একটা ভিডিও আছে।
আর কি ওনারা একটা গ্রুপ, হেরা একটা গ্রুপ হয়ে বাজারে ভাড়া উঠাইবো, আর সবাই যায় তারা ভাড়া দিব না।
টাকা আটকাই দিছিল।
এই জায়গায় অ্যাডভান্স দেওয়া আছে, সবাই অ্যাডভান্স দেওয়া আছে। এখন পুলিশ কইছে যে ভাড়া বন্ধ, হেরা ভাড়া উঠাইবো জোর কইরা।
আচ্ছা ঠিক আছে, এখানে জিনিসটা হলো কেউ যদি পরিচয় দেয় সে ব্রিগেডিয়ার, সে কর্নেল, পুরা বাজার, আপনারা এতজন মানুষ, ঠিক আছে, এতজন মানুষকে পরিচয় দিল, আর আপনারা এরকম ওনারা শোষণ করতেছেন, আপনারা এরকম শোষিত হয়ে আসতেছেন, ঠিক আছে?
আমাদের বাজারের কয়েকজন মিল্লা ওনার সাথে এরকম ভাড়া উঠ।
নেক্সট টাইম থেকে একটু একটু সচেতন হতে হবে, আপনাদের সবাইকে সচেতন হতে হবে। নাহলে দেখেন মনে করেন যে দিন শেষে উনি যে এই কাজটা করতেছে, নামটা কিন্তু খারাপ হচ্ছে কার? বাংলাদেশ Army.
জি ওনারা।
এরকম থেকে নেক্সট টাইম থেকে যদি Army র কেউ পরিচয় দেয়, আমি Army অফিসার কোনোদিন এসে আপনাদের এখানে ভাড়া তুলবো না। ভাড়া তুলবো?
জি না,
যদি Army র কেউ পরিচয় দেয়, আপনারা সবসময় আমাদের Army ক্যাম্পাসে, Army ক্যাম্পে যোগাযোগ করবেন, বুঝতে পারছেন?
জি জি।
আমাদের নাম্বার যে কোনো জায়গায় পাবেন, যোগাযোগ করবেন, বলবেন যে স্যার এরকম আপনাদের পরিচয়, ভুয়া পরিচয় দিয়ে আপনারা ভাড়া তুলতেছেন।